Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে সকল ভিসা কবে চালু হবে এই বিষয়টা প্রতিদিন আমার কাছে অনেক কমেন্ট আছে এবং মেসেজও আসতেছে। তো আজকের এই ভিডিওতে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের সকল ভিসার আপডেট সম্পর্কে বিস্তারিত বলে দিব। যারা বাংলাদেশ থেকে বর্তমানে আরব আমিরাতে আসতে চাচ্ছেন বা যারা দুবাইতে এসে ফেসে গেছেন, ভিসা লাগাইতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে। তাই আমি বলবো আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি যদি মনোযোগ সহকারে দেখেন, এক সেকেন্ড না টেনে, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাজান নাই, তারা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে দুবাইয়ের ভিসা সম্পর্কে নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন আপনার ফোনে। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা বলে রাখি, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান ফেসবুকের মাধ্যমে, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে অবশ্যই আপনারা আমার সাথে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে তখন আমি আপনাদের মেসেজের উত্তর দিব। চলুন গাইস, শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যে সকল শ্রমবাজারের লেবার ক্যাটাগরির ভিসা, সে সকল লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু চালু হয় নাই, বন্ধ আছে। তবে গাইস, আপনারা চাইলে বাংলাদেশ থেকে ভিজিট ভিসা চালু আছে 1 মাসের এবং 2 মাসের। আপনারা 2 মাসের ভিজিট ভিসা নিয়ে আরব আমিরাতে আসতে চান, যারা আরব আমিরাতে 2 মাসের ভিজিট ভিসায় আসতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সহি সালামতে আমি ভিজিট ভিসায় দুবাইতে নিয়ে আসতে পারবো। আমার খুব ভালো এজেন্সি আছে জানা। আর গাইস, সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে কিন্তু কর্মী নিয়োগ চলতেছে, আপনারা সেটা সবাই জানেন। দুবাই ট্যাক্সি কোম্পানি এবং মোটর সাইকেলের ফুড ডেলিভারি কাজের জন্য এই দুইটা পদে বর্তমানে বাংলাদেশ থেকে 1300 থেকে 1500 লোক নিয়ে আনা হবে। তবে এটাকে আগামী বছর ডিমান্ড বাড়িয়ে 2000 পর্যন্ত নেবে। বাংলাদেশের যে সকল ট্যাক্সি কোম্পানি আছে তাদের সাথে আমাদের পররাষ্ট্র কল্যাণমন্ত্রী কথা বলেছে এবং এই নিউজটা বর্তমানে আজকের নতুন আপডেট না, আরও কিছুদিন আগে এই নিউজটা ভাইরাল হয়েছে। তবে ট্যাক্সিটা আরও দু একদিন আগে ভাইরাল হয়েছে। আপনারা চাইলে এই নিউজগুলো Jamuna TV news, ৭১ TV news এবং প্রথম আলো, সময় টিভি, এ সকল টিভিগুলোতে দেখতে পারবেন। আর আমার মতন এরকম অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ইউটিউবেও দেখতে পারবেন, যারা বাংলাদেশে ট্যাক্সির ড্রাইভিং করতেছেন এবং বাংলাদেশে মোটরসাইকেল লাইসেন্স আছে, তারা আপনারা এই সুযোগটা হাতে নিতে পারেন। বাংলাদেশে থেকে দুবাইতে আইসা ট্যাক্সিতে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং ফুড ডেলিভারিতে আইসা প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন দুবাইতে।
গাইস, তবে বাংলাদেশ থেকে বর্তমানে পার্টনারশিপ ভিসা হচ্ছে, হাই প্রফেশনাল ভিসা হচ্ছে, তবে নর্মাল যে সকল ভিসা সে সকল ভিসা এখন অবধি বন্ধই আছে। তবে অনেকেই বলতেছে ভাই ভিসা হচ্ছে। ভাই আপনারা যারা এই সকল কথা বলতেছেন তাদের ভিসার নিচে প্রফেশনটা দেখেন, তাদের প্রফেশনটা কি হাই প্রফেশনাল না লো প্রফেশনাল। কথা না জেনে কখনো কারো উপর মন্তব্য করবেন না। সো গাইস, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। বাংলাদেশের লেবার যে শ্রমবাজারের নর্মাল ক্যাটাগরির ভিসা সেগুলো বন্ধই আছে, তবে ফ্রি জোনে ভিসা হচ্ছে, বড় বড় এলএলসি কোম্পানিতে কিন্তু ভিসা হচ্ছে না। তবে অনেক সময় ছোটোখাটো কোম্পানিতে ভিসা হয়ে যাচ্ছে অনেক ট্রাই করার পর। সো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।